নবনির্বাচিত প্রেসিডেন্ট Donald Trump এর নির্বাচনী প্রতিশ্রুতি অনুযায়ী দেশ থেকে অবৈধ অভিবাসীদের বহিষ্কারে ফেডারেল সরকারের ব্যয় ৩১৫ বিলিয়ন ডলার ছাড়িয়ে যেতে পারে। বৃহস্পতিবার আমেরিকান ইমিগ্রেশন কাউন্সিলের প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। ট্রাম্পের পরিকল্পনা বাস্তবায়নে ১৩ মিলিয়ন অবৈধ অভিবাসীকে দেশ থেকে বহিষ্কার করতে প্রায় ১১ বছর সময় লাগবে বলেও জানায় তারা। এদিকে কংগ্রেসের স্বল্প ব্যবধানের সংখ্যাগরিষ্ঠতায় যে কোনো বিল পাশ করতে রিপাবলিকানরা বিপাকে পড়বেন বলে ধারণা করছেন রাজনৈতিক বিশ্লেষকরা।
নবনির্বাচিত প্রেসিডেন্ট Donald Trump এর পরিকল্পনা বাস্তবায়ন করতে হলে প্রায় ১৩ মিলিয়ন অবৈধ অভিবাসীকে দেশ থেকে বহিষ্কারের উদ্যোগ নিতে হবে, যা দেশের মোট জনসংখ্যার প্রায় ৪%। আমেরিকান ইমিগ্রেশন কাউন্সিলের senior fellow Aaron Reichlin Melnick জানান, ট্রাম্পের পরিকল্পনা বাস্তবায়নে আইস সহ অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সামর্থ্য ৩ গুণ বাড়াতে হবে। অবৈধ অভিবাসীদের বহিষ্কারে ট্রাম্পের পরিকল্পনা এখনও প্রকাশ না হলেও ওয়াল স্ট্রিট জার্নালের অনুসন্ধানী প্রতিবেদন বলছে, প্রতি বছর ১ মিলিয়ন অবৈধ অভিবাসীকে বহিষ্কার করতে $৮৮ বিলিয়ন খরচ হতে পারে। আমেরিকান ইমিগ্রেশন কাউন্সিল জানায়, সব অবৈধ অভিবাসীকে বহিষ্কারে ১১ বছরেরও বেশি সময় লাগতে পারে। আইসের সাবেক ডিরেক্টর রন ভিটেলো জানান, অবৈধ অভিবাসীদের বহিষ্কারে এখনই উদ্যোগ না নিলে পুরো প্রক্রিয়া আরও জটিলতার মধ্যে পড়বে। এনবিসি নিউজকে ট্রাম্প জানিয়েছিলেন, অবৈধ অভিবাসীদের মধ্যে অপরাধীদের সবার আগে দেশ থেকে বের করে দেওয়া হবে। ট্রাম্পের পরিকল্পনা অনুযায়ী অবৈধ অভিবাসীদের গ্রেফতারে আইস সদস্যদের আইনি জটিলতার মধ্যে পড়তে হবে। গ্রেফতারি পরোয়ানা জারির ক্ষমতা না থাকায় আইসকে অন্য ডিপার্টমেন্টের সাথে আলোচনা এবং সমঝোতার ভিত্তিতে কাজ করতে হবে। এর মধ্যে বেশিরভাগ অবৈধ অভিবাসীর বিরুদ্ধে ফৌজদারি অপরাধের রেকর্ড নেই। আমেরিকান ইমিগ্রেশন কাউন্সিল জানায়, দেশ থেকে সব অবৈধ অভিবাসী বিতাড়নে আইসের সদস্য সংখ্যা বাড়াতে হবে। নতুন করে প্রায় ৩০,০০০ সদস্য আইসে অন্তর্ভুক্ত করতে হবে বলেও জানায় তারা। যদিও এই সংখ্যা অতিরঞ্জিত বলে মনে করেন রন ভিটেলো। এদিকে ব্যুরো অব লেবার স্ট্যাটিস্টিক্স জানায়, ২০২২ সালের হিসাব অনুযায়ী দেশের কারাগারগুলোতে ১.৯ মিলিয়ন মানুষের ধারণ ক্ষমতা আছে। আমেরিকান ইমিগ্রেশন কাউন্সিলের দেয়া তথ্য অনুযায়ী ট্রাম্পের পরিকল্পনা বাস্তবায়নে আইসকে প্রতি বছর ২১৬টি করে অস্থায়ী কারাগার নির্মাণ করতে হবে। এর মধ্যে নারী এবং শিশুদের জন্য আলাদা সুবিধার ব্যবস্থা করতে হবে। অবৈধ অভিবাসীদের বহিষ্কারে কারাগারে সবচেয়ে বড় বিনিয়োগের পাশাপাশি আইনি প্রক্রিয়ার জন্য ২,০০০-এরও বেশি বিচারক নিয়োগ দিতে হবে এবং নতুন করে ১১০০ আদালত নির্মাণ করতে হবে। ১০ মিলিয়নের বেশি মামলার বিচার কার্যক্রম শুরু করতেই মামলা প্রতি $২,৫০০ পর্যন্ত খরচ হতে পারে। আইনি প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর অবৈধ অভিবাসীদের নিজ দেশে পাঠানোর উদ্যোগ নিতে হবে। আমেরিকান ইমিগ্রেশন কাউন্সিল জানায়, বহিষ্কার প্রক্রিয়া সম্পন্ন করতে প্রতি বছর ৬,০০০-এরও বেশি ফ্লাইট পরিচালনার প্রয়োজন হতে পারে। এতে ঘণ্টা প্রতি $১৭,০০০ খরচ হবে বলেও জানায় তারা। এদিকে নতুন বছরে কংগ্রেস অধিবেশন শুরু হলে সীমান্ত সুরক্ষা বিলকে অগ্রাধিকার দেওয়া হবে বলে জানায় সেনেটের রিপাবলিকান নেতারা। হাউস এবং সেনেটের স্বল্প ব্যবধানের সংখ্যাগরিষ্ঠতায় যে কোনো বিল পাশে রিপাবলিকানরা বিপাকে পড়বেন বলে ধারণা করছেন বিশ্লেষকরা। Jahan Mithun, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।